আয়েশার ঘরে কি না তো গায়রা তামরাতিন, বুখারীর ইবারত বলছেন গায়রা তামরাতিন, মাত্র একটা খাজুর। কি বলছেন নবীজি? তারপরে কি বলছেন আম্মা আয়েশা? ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। একটা মাত্র ঘরে খাজুর ছিল। ফাআতাইতুহা ইয়াহা, আমি ওটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। ফাকাসামাতাহা বাইনা ইবনাতাইহা, তারপরে ওই মহিলা খাজুরটাকে দু ফাঁকা করলো, অর্ধেকটা এক মেয়ের মুখে দিল আর অর্ধেকটা আর এক মেয়ের মুখে দিল। নিজের মুখে কিছুই দিল না। সুম্মা কামাত ফাখারাজা, ওখান থেকে উঠে চলে গেল। ফাদাখালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আমার নবী বাড়িতে আসলেন। এখানে প্রমাণ হলো যে আম্মা আয়েশা বলছেন একটা খাজুর ছিল সেটা বাহির করে দিলাম, মহিলাকে দিলাম। যখন মহিলা কত সন্তানের উপরে মায়া যে খাজুরটাকে ফাঁকা সমাতাহা বাইনা ইবনাতাইহা, দু বেটির মধ্যে ভাগ করলেন। ভাগ করে এক অর্ধেকটা এক মেয়ের মুখে দিল আর অর্ধেকটা আর এক মেয়ের মুখে দিল, নিজে কিছুই খেলো না। সুম্মা কামাত ফাঁকা রাজা, ওখান থেকে উঠে চলে গেল। তারপরে নবীজি বাড়িতে আসলেন। এই ঘটনা আল্লাহ রসুলকে এবার আম্মা আয়েশা বায়ান করলেন। আল্লাহু আকবার। তবে এখান থেকে প্রমাণ হলো যে নবীজি বাড়িতে ছিলেন না, তবে ফকিরকে একটা খাজুর ছিল সেটাই দেওয়া হয়েছে, তবে ফকির মিসকিনকে দেওয়া যাবে। তো চার নম্বর কথা হয়ে গেল কি, স্বামীর অনুমতি ছাড়া স্বামীর মাল মহিলা খরচ করবে না। পাঁচ নম্বর, পাঁচ নাম্বার আল্লাহর নবী বলছেন, ও মা বোন ভালো করে শোনেন, পাঁচ নাম্বার আপনার উপরে আপনার স্বামীর হক হলো, স্বামীর বর্তমানে স্বামীর বর্তমানে কোন গায়র মাহরিমকে স্বামীর বাড়িতে ঢুকতে দিবে না। আল্লাহর নবী বলেন, আলা ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কান ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কান ফাআম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতিনা ফুরুসাকুম মান তাকরাহুনা ওয়া লা ইয়াজান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুনা। আল্লাহর নবী বলেন যে তোমরা কোনো মহিলা জানো তার স্বামীর বর্তমানে স্বামীর বিছানায় কোনো পর পুরুষকে না তোলে, মানে স্বামীর বর্তমানে লক করে চুপ করে যেন পরকিয়া না করে আর নিজের বাড়িতে পর পুরুষকে উঠতে না দেয়। এটা হলো পাঁচ নম্বর হক। ছয় নম্বর হলো স্বামীর না শুকরি জীবনে করবেন না।
ছটা কথা হয়ে গেল। তো ভাই, যে মহিলা স্বামীর খিদমত করবে, তারপরে স্বামীর অনুমতি নিয়ে কাজ, তার দু নম্বরে স্বামীর হুকুমের বাইরে চলেই না, স্বামীর অনুমতি ছাড়া কোনো কাজই করে না। আচ্ছা বলেন তো, যে মহিলা আমার পা টিপছে, হাত টিপছে, আমার গোসলের পানি দিচ্ছে, সব দিচ্ছে, আমার খেদমত করছে, যে মহিলা আমার যে মহিলা আমার হ্যাঁ হুকুম হুকুমের বাইরেই চলে না, যখন আমার হুকুমের বাইরে যাবে না তখন ওকে মারতে পারবো? কিছু বলার আছে? আমার কথার বাইরেই চলে না। দ্বিতীয় নম্বর, আমার অনুমতি ছাড়া কাজই করে না। যখন আমার অনুমতি ছাড়া বলছি যে জোর জোর আলু বলি তো মা বোন করে দেয়, জামাই মনে হয় যে বেটি সুখী নেই। হ্যাঁ, তো স্বামীকে আনন্দ দেওয়ার জন্য আলু দিয়ে ভাত খাচ্ছে, কিন্তু মার সাথে গল্প করলে বলছে যে আমি মাংস দিয়ে খাচ্ছি। তো কেন এই মহিলাকে মারবে? তবে কেন মার খায়? ওই যে বললাম, কেন ওই যে বললাম যে যখন ব্রেক গাড়ি ব্লাক খুব চেপে ধরলো, কিন্তু ব্রেক ফেল করে গাড়ি।